হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সকাল সাতটা। সকাল থেকে আমি আমার ব্লগ স্টার্ট করলাম। আজকে কিন্তু আমাদের এদিকে ইলেকশন, তাই কিছুক্ষণ বাদে আমাকে বেরোতে হবে ইলেকশনের জন্য। সকাল সকাল এসেও কোনো লাভ হলো না আমাদের, দু ঘন্টা অপেক্ষা করতে হলো, কারণ মেশিন খারাপ ছিল। দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমার তো প্রায় বেহাল অবস্থা। আমি তো বারবার বসে গিয়েছিলাম। ভোট দেওয়ার পর সরাসরি বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। এই যে মা এখানে মুরগি ধরছে তার নাতির জন্য। এই ছোট ছোট মুরগি কিন্তু খেতে খুবই সুস্বাদু। মাকে বলেছিলাম মুরগিটা কেটে কুটে ধুয়ে একেবারে পরিষ্কার করে দিতে, আমাকে বাড়িতে গিয়ে যাতে আর কষ্ট করতে না হয়। মা তো মাই হয়, সে তাড়াতাড়ি আমার কথা মতো ধুয়ে কেটে পরিষ্কার করে দিল। এই যে আমাদের চারিপাশের বাগান বাগিচা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এই যে চারিপাশে শুধু রঙিন। এই তো এখন চলে এসেছি আমাদের ছোট্ট মাটির রান্নাঘরে। এটা মাটির চুলায় রান্না তরকারি কিন্তু একদম আলাদা। এই মাটির চুলার রান্না স্বাদের কোনো তুলনা হয় না। আমার কিন্তু মাটির চুলা নেই, আমি সবকিছু গ্যাসে রান্না করি, তাই খুবই মিস করি এই মাটির চুলাকে। আমারও একটা স্বপ্ন আছে, আমি ছাদের উপরেই মাটির চুলা বানাবো, টিনের ছোট্ট একটা ছাউনি দিয়ে। যেহেতু এখন ছেলের পড়াশোনার সূত্রে বাইরে থাকা হয়, বাড়িতে থাকা হয় না, তার জন্য হয়ে ওঠেনি। প্রত্যেকেরই স্বপ্ন থাকে নিজের সংসারটাকে সুন্দর করে সাজাতে।
সেই
স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে রাত দিন পরিশ্রম করতে হয়। স্বপ্ন দেখা কিন্তু আমাদের খারাপ বিষয় নয়, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমাদের পরিশ্রম করতে হবে। যেদিন আমার স্বপ্ন পূরণ হবে সেদিন নিশ্চয়ই আমি আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে এদিকে আমার দুধও গরম হয়ে গিয়েছে। মা বলেছিল দুধ নিয়ে যেতে তার নাতির জন্য, তাই গরম করে দিয়েছি। এই যে এখানে ঠক পাতা মা আমার জন্য দেওয়ার জন্য এটাকে তুলে নিয়েছে। এই ঠক পাতা কিন্তু মাছ মাংসের সাথে অনেক সুস্বাদু লাগে।
এই
ঠক পাতা যেহেতু আমার ভীষণ ফেভারিট, তাই মা জানে আমি যেটা পছন্দ করি। এই তো সন্ধ্যাবেলায় এসে এই যে রান্না ছাপিয়ে দিয়েছি। মুরগির মাংসের সাথে এই যে আলু দিয়েছি, যেহেতু ছেলে আলু পছন্দ করে। তরকারি কিন্তু শুধু মুরগির মাংস আর আলু নয়, সাথে আবার শুকরের মাংস রয়েছে, সেটা খাবারের সময় আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা এখানে খেতে বসে গেছি।
और आज का ना भाई खाने से आना है यहाँ पर, यहाँ पर रखा है सुअर का मीट और अभी मैं खा रहा है। नीचे इसको कहते हैं चर्बी, चर्बी। हम इधर देखो, इधर पूरा मसाला पत्ती सब रेडी है। मैं खाता ही, तू देखते रहना। हाँ हेलो फ्रेंड्स, कैसे हो? तो आज मैं करने जा रहा हूँ अनबॉक्सिंग इसको गाइस। ट्राइपॉड, इसका नाम है ट्राइपॉड।
अरे कहना क्या चाहते हो?
गाइस let's guys यहाँ पर देख सकते हो। तो गाइस ये हम लोगों का बस नहीं था और इसका बहुत ज़रूरी था।
अच्छा।
और अभी बाकी तो आप लोग देख सकते हो गाइस, तो ये कहीं पर अटक गया है अंदर में, तो इसको पहले छील लेता हूँ मैं।
पूरा निकल चुका है अभी। और ये क्या है मेरे को नहीं पता, वहाँ पर इस साइड कुछ लगाने वाला हो जाता है। तो गाइस ये रहा, आप निकलने वाला है हम लोग का मेन चीज गाइस। ये रहा गाइस, इसको कहते हैं tripod। हाँ तो आप देख सकते हो गाइस, इसको हाँ ऐसे इसको इधर में लगाते हैं गाइस। गाइस इसको इधर में इधर में लगाते हैं, मेरे को भी नहीं पता गाइस। और भी कर सकता है, पहले इसको खोलना पड़ता है। तो देखो गाइस इस तरह से कुछ अनबॉक्सिंग। देखो गाइस ये सबको बंद कर देता हूँ पहले। गाइस पहले आप यहाँ पर देखो गाइस, इतना मजा से आएगा अभी। ये रहा गाइस, तो ये है असली tripod गाइस, आप लोग देख सकते हो।